আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। হাটটি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্র ও সোমবার। এখানে হাসিল প্রতি গরুতে মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেই, তাদের জন্য কিছু কম আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আজকের হাটে ভরপুর আমদানি হয়েছে ছোট ছোট শুকনো হাড্ডিসার গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করছে আজকের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি একটা দেশি জাতের ছোট জাতের শুকনো হাড্ডি গাভী গরু। এটা কেমন বয়স, কত চাচ্ছে, কেমন দামে বেচা কেনা হবে, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন?
ওই একটা
একটাই, বেচা কেনা এখনো হয় নাই। কাকা ওটা চাচ্ছেন কেমন?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ। দর্শক শুনলেন, বিয়াল্লিশ হাজার চাচ্ছে, বিয়াল্লিশ সমান। কাকা বয়স?
না, চার দাঁত,
চার দাঁতের গরু, মোটামুটি জোয়ান বয়সের গরু, চার দাঁতের গরু।
চার দাঁত,
চাচ্ছিলেন কেমন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা কেনা
সাঁত্রিশ আটত্রিশ হলে ব্যস্ত।
সাঁইত্রিশ আটত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ হলে বেচা কেনা, সাঁইত্রিশ আটত্রিশ। যারা আসতে চাচ্ছেন, হাটের যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেক উন্নত। এই দিকে একটা দেশি জাতের হাড্ডিসার গাভী, কেমন বয়স, কত চাচ্ছে, এই সংক্রান্ত কিছু তথ্য দেব। কাকা বয়স কেমন?
বয়স সারা
সারা, মানে আট দাঁত হয়ে গেছে। এখন চাচ্ছিলেন কেমন?
ও পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে, পঁয়তাল্লিশ। সরাসরি চৌগাছার থেকে। কাকা খদ্দেরে বলতেছে কেমন? বলতেছে কেমন খদ্দেরে?
ও পঁয়ত্রিশ ছত্রিশ বছর, আটত্রিশ হলে বেশি তো।
আটত্রিশ হলে বেচে দেবে, আটত্রিশ, আটত্রিশ শুনলেন, আটত্রিশ, আটত্রিশ হলে বেচা কেনা করবে, আটত্রিশ। যারা আসতে চাচ্ছেন এসে সরাসরি দেখে শুনে ক্রয় করতে পারেন। আটত্রিশ হলে বেচা কেনা হবে এই গরুটা, আটত্রিশ। এই দিকে একটা দেখতে পাচ্ছি একেবারে শুকনা ফ্রেমের লম্বা চম্বা, কেমন বয়স, কত চাচ্ছে, কি জাত, কেমন দামে বেচা কেনা হবে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? জাতে কি?
চার কে
চার দাঁত। কি জাতের?
পাকিস্তানি কোরাস
পাকিস্তানি কুরাস। দর্শক শুনলেন, গরুটা চার দাঁত, চার দাঁতের গরু, মোটামুটি জোয়ান বয়সের গরু, পাকিস্তানি কুরাস, জাতে পাকিস্তানি কুরাস। চাচ্ছিলেন কেমন?
সত্তর হাজার
সত্তর হাজার। এখন নিয়ত কেমন?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে দিয়ে দেবে, ষাট, ষাট হলে দিয়ে দেবে। মূলত পঞ্চান্ন ষাটের আশপাশে বেচা কেনা হবে, ষাটের আশপাশে। এই দিকে একটা দেশি গরু, দেশি গরু কাকা, দেশি এটা কত চাচ্ছিলেন কাকা? বেচা কেনা কেমন?
এখানে পঞ্চাশ হলে
পঞ্চাশ হলে হবে, পঞ্চাশ। দেশি গরু
পাঁচশো কম হলে হবে।
পঞ্চাশে একটু কম হলে হবে, তাই তো? পঞ্চাশ ভেঙে বেচা কেনা, পঞ্চাশ ভেঙে। এই দিকে একটা কাকা, এটার বয়স কেমন?
এটা বয়স চার দাঁত,
চার দাঁত, মোটামুটি জোয়ান বয়সের হাড্ডি সার। যাতে কি কাকা এটা?
এটা দাম
পঁয়ষট্টি চাচ্ছেন। জাতের কি কি জাত? কোরাত জাত, কোরাত জাত। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম শুনলেন, পঁয়ষট্টি। সরাসরি চৌগাছার থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা পঁয়ষট্টি, বেচা কেনা কেমন? ষাট হলে হবে, ষাট হলে, ষাট হলে বেচা কেনা শুনলেন ষাট। এই ধরনের গরুগুলা কিন্তু মোটামুটি আমদানি হয়েছে, আপনারা চাইলে সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। দর্শক এই দিকে একটা মোটা তাজা দেশি জাতের হাড্ডিসার গাভী গরু, কেমন বয়স, কত চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? দেশি তো ভাই, ব্যবসায়ী আপনি। মোটামুটি কতটুকু মাংস আছে এখানে? একশো কেজি। শুনলেন, মোটামুটি একশো কেজি একটা ধারণা দিল, একশো কেজি মাংস আছে। চাচ্ছেন কত? পঞ্চান্ন। খদ্দের বলতেছে কেমন ভাই?
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ। যারা আসতে চাচ্ছেন এসে সরাসরি দেখে শুনে ক্রয় করতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে মাত্র পাঁচশো। এই দিকে একটা দেশি জাত, ছোট জাতের, কেমন বয়স, কত চাচ্ছে, কেমন দামে বেচা কেনা হবে, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ব্যবসায়ী তো কাকা? কাকা একজন ব্যবসায়ী শুনলেন, চৌগাছা হাটে শুকনা হাড্ডি গোবর গরু নিয়ে হাজির হয়েছে, তাই তো কাকা? আচ্ছা, বয়স কেমন?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁতের গরু, ছয় দাঁত, ছয় দাঁত শুনলেন। চাচ্ছেন কেমন?
যাচ্ছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, ছাপ্পান্ন। সরাসরি চৌগাছা হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। হাটের যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেক উন্নত, একেবারে হাই রোডের সাথে। ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। বেচা কেনা খদ্দের বলতেছে কেমন সেটা বলেন তো?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ পাইছেন। আচ্ছা, নিয়ত করতেছেন কেমন এখন?
পঞ্চাশ হাজার হলে ব্যস্ত।
পঞ্চাশ, পঞ্চাশ শুনলেন, পঞ্চাশ। মোটা তাজা আছে, মোটামুটি মোটা তাজা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি একেবারে শুকনো হাড্ডিসার গাভী গরু। এটা কেমন বয়স, কত চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাতের এটা? দশ লা দাঁত, দশ লা জাত, সমান বয়স তো? ছয় দাঁত, ছয় দাঁতের। চাচ্ছিলেন কত কাকা এটা?
বাহাত্তর চাষ,
বাহাত্তর হাজার চাওয়া দাম শুনলেন, বাহাত্তর হাজার। কাকা খদ্দের বলতেছে কেমন?
ষাট ভাঙো ষাট হাজার।
ষাট ভাঙো ষাট হাজার, সর্বোচ্চ ষাট পাইছেন। এখন নিয়ত করেছেন কেমন কাকা?
এখন বেশি বেচার জন্য চেষ্টা করতেছি।
বেশি বেচার নিয়ত বেশি শুনলেন, ষাট, ষাট বা ষাটের আশপাশে বেচা কেনা হবে, ষাটের আশপাশে। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাভী গরুগুলা।